আজকে ধানমন্ডি লেকে ঘুরতে যাচ্ছি। তো আমরা চলে আসছি, অটো থেকে আমরা নামতেছি। নামার এটা হচ্ছে লেকের পাড়েই হচ্ছে আমরা নামছি। তো কিছু দূর হেঁটে যাওয়ার পর এখানে হচ্ছে সামনে একটা ব্রিজ আছে। যারা ধানমন্ডি লেকে গেছেন তারা অবশ্যই জানেন। তো এখানে ব্রিজ পার হওয়ার পর আমরা ধানমন্ডির যে রবীন্দ্র সরোবর, এখানে এসে দেখি যে আজকে হচ্ছে পিঠা উৎসব হচ্ছে। তো আমরা এটা আগে থেকে জানতাম না, এখানে এসে দেখি এরকম একটা উৎসবমুখর পরিবেশ এবং এখানে বিভিন্ন রকম গান বাজনার আয়োজন করা হচ্ছে। পাশে হচ্ছে পিঠা উৎসব। তো এখানে নাগরদোলা এবং বাচ্চাদের যেই খেলা, মানে খেলার যেই জিনিসগুলো আছে, দেখেন এই যে এটা হচ্ছে এরকম কি বলে চরকির মতো, যেটা এটার নামটা আমার মনে নাই। তো এটাও এখানে দেখতে পেলাম, বাচ্চারা অনেক মানে মজা করতেছে। তো আমরা এখানে দেখলাম যে পিঠার পাশাপাশি জিলাপি, তারপর মিষ্টি, অন্যান্য যেসব জিনিসগুলো এগুলো তৈরি করতেছে। তো আমরা এখান থেকে সব আইটেমই অল্প অল্প করে নিলাম। এখানে জিলাপির পাশাপাশি লাড্ডু যেটাকে বলে, তারপর বালুশার, এ ধরনের মিষ্টি এখানে পাওয়া যাচ্ছে। তো এরা হচ্ছে মানে ঢাকার বাইরে থেকে এসেছে এখানে এই স্টল নিয়ে বিক্রি করার জন্য। তারা হচ্ছে সোনারগাঁ থেকে আসছে। এরা হচ্ছে বিভিন্ন মেলাতে অংশগ্রহণ করে। তো এখানে তারা এটা মেলার মতোই অনেকটা, এখানে তারা অংশগ্রহণ করছে এইরকম মিষ্টির আয়োজন নিয়ে।
অনেক আগে ঢাকা চট্টগ্রাম রোডে থেকে ভিতরে ঢুকার সময় একটা সাইনবোর্ড ছিল না,
তো এখন আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা স্টলের যেই পিঠার আয়োজনগুলো আছে সবগুলো হচ্ছে আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সব শেষ।
এখানে বিভিন্ন ধরনের পিঠার মধ্যে যেমন পাটিসাপটা পিঠা, তেলের পিঠা, ফুলের পিঠা, তারপর ভাপা পিঠা, এরকম আরও অন্যান্য অনেক ধরনের পিঠা এখানে আছে যেগুলোর নামও আমি সঠিক জানি না। তারপর যেটা বিশেষ, চিতই পিঠার সাথে কিন্তু এখানে হাঁসের মাংস ছিল। তো এটা কিন্তু বিশেষ একটা আকর্ষণ। অন্যান্য আরও অনেক ধরনের পিঠা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এখানে মোটামুটি 30 থেকে 35টার মতো স্টল ছিল, সবগুলোতে এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের পিঠা তারা এখানে বিক্রি করতেছিল।
ভাইয়া, টাকাটা পাল্টে দিলে ভালো হবে ভাইয়া।
এখানে কিছু কিছু দোকানে লাইভ চিতই পিঠা তৈরি করতেছিল, যেটা হাঁসের মাংস দিয়ে এখানে খাওয়া যাচ্ছে। তো চিতই পিঠা বিশেষ করে ঠান্ডা হলে তেমন মজা লাগে না, এই জন্যই হয়তো তারা এই আয়োজনটা করছে। তো এটা খুবই একটা ভালো উদ্যোগ ছিল, যেটা গরম গরম হাঁসের মাংস দিয়ে হচ্ছে গরম চিতই পিঠা এখানে খাওয়ার ব্যবস্থা ছিল। এখানে পিঠার পাশাপাশি কুমিল্লার বিখ্যাত রসমালাইও ছিল। এখানকার বেশিরভাগ স্টলগুলোই ছিল ঢাকার বাইরে থেকে আসছে, যেমন সোনারগাঁ, তারপর বরিশাল, চিটাগং, কুমিল্লা, এইসব জায়গা থেকে তারা হচ্ছে এখানে এই পিঠা বিক্রি করার জন্য আসছে। তো এই পিঠার পাশাপাশি আরেকটা যেটা ছিল, একটা স্টলের মধ্যে দেখছি এরকম স্পেশাল ফুচকার আয়োজন ছিল, যেটা মেয়েদের খুবই প্রিয় একটা আইটেম। এখানে প্রচুর লোকের সমাগম হয়েছিল ওদিন। এটা ধানমন্ডি লেকের কাছেই একটা উন্মুক্ত স্টেজ। তো এই স্টেজটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবীন্দ্র সরোবর স্টেজ। তো এখানে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়ে থাকে, গানের অনুষ্ঠান, নৃত্য, মানে এই ধরনের যে অনুষ্ঠানগুলো এখানে স্টেজের মধ্যে হয়ে থাকে। তো আমি যদি এখন দেখাই যে কি পরিমাণ লোকের সমাগম এখানে হয়েছিল, পাশাপাশি যেই স্টলগুলা সেগুলো হচ্ছে এখান থেকে মানে পুরোটাই দেখা যাচ্ছে।
আমি যেমন এমনি তারপর হবি টবি জিজ্ঞাসা করি, পোলা বানে তাদের চোদন। হ্যাঁ, ওরা সব থেকে বেশি ধর উল্টা কোশ্চেন করছি, তোরা ওরকম উল্টা কোশ্চেন।
আর এটা ছিল ধানমন্ডি লেক, মানে লেকের একাংশ। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, আমরা ওই দিক দিয়ে আসছিলাম। তো এই লেকে কয়েকটা ব্রিজ আছে এখানে, মানে পুরো লেকটা ঘুরতে মোটামুটি মানে অনেক সময়ের ব্যাপার। পুরো লেকের চারপাশ দিয়ে হচ্ছে হাঁটার খুব সুন্দর রাস্তা আছে। লেকের পানিতে এখানে অনেকেই হচ্ছে বড়শি ফেলে মাছ ধরে। তো আমরাও চাইছিলাম যে মাছ ধরবো, কিন্তু বড়শি কার কাছ থেকে ভাড়া নিতে হবে সেই লোককেই খুঁজে পাচ্ছি না। তো এই জন্য আমাদের সেই আশাটা এখানে পূরণ হয়নি।
তো আবারও সেই ফুচকার সামনে এসে পড়লাম। এখানে দেখা যাচ্ছে সবাই খুব মজা করে ফুচকা খাচ্ছিল। তো আমরা যাওয়ার পথে দেখলাম যে নিউজ 24 চ্যানেলের যেই সাংবাদিক তারাও আসছে এখানে রিপোর্ট করার জন্য। তো যাওয়ার সময় আমরা এরকম বিভিন্ন আইটেম দিয়ে চানাচুর মাখা খাওয়ার জন্য এখানে দাঁড়ালাম। তো লোকটা খুব মানে যত্ন সহকারে এবং বিভিন্ন আইটেম দিয়ে খুব মজা করে এই চানাচুর মাখা তৈরি করতেছিল। এটা দেখতে যেরকম মানে ভালো লাগছিল, খেতেও ঠিক তেমনই সুস্বাদু ছিল। তো এটা যদি আপনাদের একটু দেখাই, একটু দেখেন, ক্যামেরাটা একটু কাছে আনার পর যদি আপনারা দেখেন এরকম দেখাচ্ছিল এবং খেতেও কিন্তু সেই স্বাদ ছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে চানাচুর মাখা খাওয়ার সময় এই লোকটার কিছু কার্যকলাপ দেখতেছিলাম। এই লোকটা হচ্ছে এখানে বাবল বিক্রি করে, অর্থাৎ বাবল যে তৈরি করার জন্য যেই এটা আর কি বাচ্চাদের যে খেলনাটা, এটা হচ্ছে বিক্রি করে। এটা দিয়ে সে বিভিন্ন লোকজনের উপরে, মানে যখন লোকজন আসে তখন কিন্তু বাবলগুলা এদের উপরে ছড়িয়ে দেয়, কিন্তু কোনো লোক কিন্তু কিছুই মনে করে না, কেউ কোনো বিরক্ত বোধ করে না। এই লোকটার ধরনই হচ্ছে এভাবে লোকজনের সামনে হচ্ছে এটা আকর্ষণ বাড়ানোর জন্য, এটা সেল করার জন্য এর হচ্ছে এটা টেকনিক। সবার সামনে, সবার উপরে, গায়ের উপরে কিন্তু এরকম মুখের সামনে হচ্ছে এটা ছড়িয়ে দেয়। তো আমরা যখন যাচ্ছিলাম সেই ঢাকার যে চিরাচরিত রূপ যানজট, সেটা কিন্তু আমরা তখন হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম। দীর্ঘ সময় যানজটে বসেছিলাম আমরা ওই দিন আসার সময়। তো এই ছিল আমাদের ধানমন্ডি লেকের মানে বিস্তারিত যেই ঘোরাঘুরির যেই ঘটনা, তো সেটা হচ্ছে এখানে তুলে ধরার চেষ্টা করলাম। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।